আপনারা যারা Facebook এর মধ্যে কাজ করেন প্রায় প্রত্যেকেরই স্টার মনিটাইজেশন আছে, এমনকি অনেকেরই কন্টেন্ট মনিটাইজেশনও চালু আছে। এই মনিটাইজেশনগুলো সেট আপ করার সময় বা মনিটাইজেশন সেট আপ করার সময় আমরা যে পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করেছি, এই পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করার সময় আমরা কিন্তু টিন সার্টিফিকেট তৈরি করে তারপরে কিন্তু আমাদের পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করেছি। এখন প্রশ্ন হলো, আমরা যে টিন সার্টিফিকেটটি তৈরি করেছি এক্ষেত্রে আমরা আমাদের ইনকাম তো তেমন একটা নেই, সেক্ষেত্রে আমাদের এখন কি করতে হবে বা আমরা এখন আমাদের ইনকাম একদমই কম, সেক্ষেত্রে ট্যাক্স দিতে হবে কিনা বা এই টিন সার্টিফিকেটের আপনারা কি করবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আমরা যে টিন সার্টিফিকেটটি তৈরি করেছি, এই টিন সার্টিফিকেটটি তৈরি করার পরিবর্তে আমাদেরকে কিন্তু আয়কর রিটার্ন আমাদেরকে জমা দিতে হয়। এক্ষেত্রে আমাদের আর্নিং যদি সাড়ে তিন লাখ টাকার উপরে হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের প্রতি লাখে পাঁচ পার্সেন্ট করে আমাদের ইনকাম ট্যাক্স দিতে হয় সরকারকে। আর যদি ইনকাম আপনার আরও বেশি থাকে সেই ক্ষেত্রে আরও বেশি পরিমাণে ইনকাম ট্যাক্স আপনাকে সরকারকে দিতে হবে। কিন্তু আপনার ইনকাম সাড়ে তিন লাখ টাকার নিচে কিন্তু আপনি টিন সার্টিফিকেট খুলে ফেলেছেন বা আপনি Facebook এ কাজ করার জন্য বা পে আউট অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য টিন সার্টিফিকেট খুলে ফেলেছেন, এক্ষেত্রে আপনাকে জিরো রিটার্ন দাখিল করতে হবে। তবে জিরো রিটার্ন দাখিল করার জন্য অবশ্যই আপনাকে সঠিক ইনফরমেশন দিয়ে ফুলফিল করতে হবে এবং ফুলফিল করে তারপরে কিন্তু আপনার এই জিরো রিটার্নের ফর্মটি সাবমিট করতে হবে। যদি আপনি জিরো রিটার্ন দাখিল করার সময় ভুল ইনফরমেশন দিয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পাঁচ বছরের জেল এবং এর সাথে জরিমানাও হতে পারে। তাই অবশ্যই যখন আপনি জিরো রিটার্ন দিবেন সকল ইনফরমেশন সঠিক দেওয়ার ট্রাই করবেন। এক্ষেত্রে আপনি কারোর সাহায্য নিতে পারেন, সাহায্য নিয়ে করতে পারেন, অথবা কম্পিউটারের দোকান থেকে আপনি কম্পিউটার যারা কাজ করে থাকে তাদের কাছ থেকে করে নিতে পারেন, অথবা আপনারা যদি চান এই বিষয়ে ভিডিও দেখতে তাহলে সেই ক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জিরো রিটার্ন কিভাবে দিতে হয় এটি একটি ভিডিও তৈরি করে দেখিয়ে দিব, সহজে কিভাবে আপনি নিজেই জিরো রিটার্ন আপ দিবেন। তো আপনারা যদি এই বিষয়ে দেখতে চান ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করবেন, যে কমেন্ট করে বলবেন যে অবশ্যই জিরো রিটার্ন দেওয়ার বিষয়টি আপনারা দেখতে চান। আর জিরো রিটার্নের যে সাবমিট করার সময়সীমা আছে সেটি হলো জুলাই মাস থেকে শুরু করে নভেম্বর মাস পুরোটাই কিন্তু দেওয়া যায়। নভেম্বর মাস পার হয়ে যদি ডিসেম্বর মাসের এক তারিখও হয় তখন কিন্তু আর আপনি এই জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন না। তাই যেহেতু আর দুই দিন পরে নভেম্বর মাস পড়বে। এখনও যারা আপনারা টিন সার্টিফিকেট তৈরি করেছেন কিন্তু জিরো রিটার্ন দেননি, অবশ্যই জিরো রিটার্ন সবাই দিয়ে নেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে টিন সার্টিফিকেট খোলার পর আপনার যদি তেমন একটা আর্নিং না থাকে তাহলে আপনারা কি করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে সকলের কাছে পৌঁছায় এবং যারা এখন পর্যন্ত রিটার্ন জমা দেয়নি তারাও যাতে রিটার্নটি দ্রুততার সাথে দিতে পারে, এই জন্য অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।